ছয় সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শনিবার, এই তথ্য দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, অপারেশন ডেভিল হান্টে কোনোভাবেই মানবাধিকার লঙ্ঘন হবে না।
সোমবার সন্ধ্যায় বিএনপি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এতে আলোচনা হয় আগামী নির্বাচন ও দেশের চলমান পরিস্থিতি নিয়ে। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
যারা নিহত হয়েছে তাদের পরিবার জানেন যে একুশ জন শহীদ পরিবারকে দশ লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে।
প্রেস সচিব জানান, ছয় সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে জাতীয় ঐক্যে পৌঁছাতে চায় সরকার।
আর হোসেন সেখানে একটা খুবই ইম্পর্টেন্ট, আমি বলবো যে খুবই পনেরোই ফেব্রুয়ারি কনসেনসাস কমিশন, ঐক্যমত্য কমিশনের প্রথম মিটিংটা হবে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে।
সে লক্ষ্যে পনেরো ফেব্রুয়ারি সব রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক হবে।
যেই ছয়টা কমিশনে যেই রিপোর্টগুলো এসছে সেই রিপোর্টগুলো নিয়ে প্রথমবারের মতো প্রত্যেকটা যারা যারা পলিটিক্যাল পার্টি আছেন তাদের সাথে কথা ডায়ালগটা শুরু হবে। হয়েছে, কোনোভাবেই হিউম্যান রাইটস ভায়োলেশন হতে দেওয়া হবে না।
প্রেস সচিব আরও জানান, দেশের সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে সরকার।
যারা যারা অন্যায় অত্যাচারের সাথে জড়িত, যাদের এগেনস্টে সুস্পষ্ট অভিযোগ আছে ক্রাইমের, তাদেরকেই এই অপারেশন ডেভিল হান্টের আওতায় আনা হচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে।
অপারেশন ডেভিল হান্টে মানবাধিকার লঙ্ঘন হবে না বলেও আশ্বাস দেন তিনি।
এ ব্যাপারে আমরা খুবই সিরিয়াস, সিরিয়াসলি মনিটর করা হচ্ছে। কোনো ধরনের কোনো হিউম্যান রাইটসের কোনো ভায়োলেশন আমরা চাই না হোক এবং হবেও না।
সারা দেশে সহিংসতা বন্ধে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে সরকার।
কমিশনের সাথে পলিটিক্যাল পার্টিগুলোর মিটিং হবে, এটুকু আমি জানি এবং এটুকু আপনাদের।
Bon Ibne Kamal, Independent News, Dhaka.